স্বাগতম। আপনি শুনছেন হুমায়ূন আহমেদের একটি মন কাড়া গল্প, আকাশপরী। এই গল্পটি নিয়ে এসেছি আমরা আপনাদের জন্য এক ডুবসন্ধ্যার রহস্যভরা মুহূর্তে। গল্পে আছেন প্রিয় নীলু আর সেই অদ্ভুত মজার AjijChacha. গল্প শুনুন মনোযোগ দিয়ে, আর গল্প শেষে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন গল্প পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। নীলুদের বাসায় মাঝে মাঝে একজন হেডমাস্টার সাহেব বেড়াতে আসেন। তিনি নীলুর বাবার বন্ধু আজিজ সাহেব। হেডমাস্টাররা সাধারণত যেরকম হন, উনি কিন্তু মোটেই সেরকম নন। খুব হাসি খুশি স্বভাব, আর এমন মজার মজার ধাঁধা জিজ্ঞেস করেন নীলুকে যে নীলু হেসেই বাঁচে না। একদিন জিজ্ঞেস করলেন, বলো দেখি মা, তিন আর এক যোগ করলে কখন পাঁচ হয়? নীলু ভেবেই পায় না, তিন আর এক যোগ করলে সবসময় চার হয়, পাঁচ আবার হবে কি করে? কি পারলে না? ভেবে দেখো, কখন তিন আর এক যোগ করলে পাঁচ হয়? নীলু বলতে পারে না, শুধু মাথা চুলকায়। শেষে AjijChacha হেসে বললেন, যখন অঙ্কে ভুল হয় তখনই তিন আর একে পাঁচ হয়। এই সহজ জিনিসও পারলে না বোকা মেয়ে, ছি ছি। আরেক দিন বললেন, বলো দেখি মা, কে ফর ফর করে ওড়ে আর কুটকুট করে কামড়ায়? নীলু বলতে পারে না। AjijChacha হা হা করে হেসে বলেন, পিপিলিকা, পিপিলিকা। নীলু অবাক হয়ে বলে, পিঁপড়ের বুঝি পাখা থাকে? খুব থাকে, পড়েননি কবিতায়? পিপিলিকার পাখা হয় মরিবার তরে, তখন তারা আগুনে ঝাঁপিয়ে পড়ে। আগুনে ঝাঁপিয়ে পড়ে কেন? AjijChacha গম্ভীর হয়ে বলেন, আগুন তখন তাদের ডেকে বলে, আমি কি সুন্দর, আসো তোমরা আমার কাছে, ভয় কি? আজিজ চাচাকে নীলুদের বাসায় সবাই খুব ভালোবাসেন। সবচেয়ে বেশি ভালোবাসেন নীলুর বাবা। আজিজ সাহেব এসেছেন শুনলেই তিনি চেঁচিয়ে ওঠেন, হেডু এসেছে, হেডু এসেছে, ও নীলু, তোর AjijChacha এসেছে। বাসায় একটি হুলস্থল পড়ে যায়। মা একটা কেটলি চাপিয়ে দেন চুলায়। আজিজ চাচার আবার মিনিটে মিনিটে চা চাই কিনা। চায়ের কাপে চুমুক দিতে দিতে AjijChacha পা তুলে আরাম করে বসেন সোফায়। দাড়িতে হাত বুলাতে বুলাতে শুরু করেন গল্প।
নীলু তো ছোট, কাজে তাকে ভূতের গল্প শুনতে দেয়া হয় না। নীলু শুনতে চাইলেই মা বলেন, হুম, তুমি যাও নীলু, অল্প বয়সে এসব গল্প শুনলে ছেলে মেয়ে ভীতু হয়। AjijChacha তখন তর্ক করেন, ভীতু হবে কেন ভাবি? আমি যে ছেলেবেলায় এত ভূতের গল্প শুনেছি, আমি কি ভীতু? মা তবু রাজি হন না, ঘাড় বাঁকিয়ে বলেন, না না, নীলুর এসব গল্প শুনে কাজ নেই। নীলুর খুব ইচ্ছা করে ভূতের গল্প শুনতে, কিন্তু ইচ্ছা করলেই কে আর তাকে গল্প শুনতে দেবে? এমন মন খারাপ লাগে তার, এক একবার কেঁদে ফেলতে ইচ্ছে হয়। গল্প বলা ছাড়াও AjijChacha মাঝে মাঝে অদ্ভুত সব জিনিস নিয়ে আসেন। একবার নিয়ে এলেন হিজিবিজি লেখা কি একটা কাগজ। নীলুর মাকে বললেন, ভাবি, এই তাবিজটি বালিশের নিচে রেখে ঘুমোলে স্বপ্নে দেখবেন আকাশে পূর্ণচন্দ্র, আর সেই পূর্ণচন্দ্রের জ্যোৎস্নায় আকাশপরীর দল নাচছে আর গান গাইছে। মা শুনে হেসেই বাঁচেন না। AjijChacha রেগে গিয়ে বললেন, আপনার বিশ্বাস না হলে আজ মাথার নিচে রেখে ঘুমোন, পরীক্ষা হয়ে যাক। মা আঁতকে উঠে বললেন, সর্বনাশ, আমি নেই এর মধ্যে।
নীলু তখন থাকতে না পেরে বলল, আমাকে তিন চাচা, আমি পড়ি দেখব। AjijChacha নীলুকে দিতে যাচ্ছিলেন কাগজটা, কিন্তু মা তার আগেই ছোঁ মেরে কাগজটা নিয়ে ফেলে দিলেন বাইরে। নীলুকে ধমক দিয়ে বললেন, যা শুনবে তাই চাইবে, কি যে বাজে স্বভাব হয়েছে নীলুর। AjijChacha আর একবার নিয়ে এলেন ছোট্ট একটা ফুলের গাছ, লম্বা লম্বা কালো তার পাতা। বাবাকে বললেন, এ নাও সেঞ্চুরিয়ান ফ্লাওয়ারের চারা, একশো বছর পর ফুল ফুটবে, অপূর্ব বেগুনি রঙের ফুল, অদ্ভুত সুন্দর। বাবা হাসতে হাসতে বললেন, তোমার ওই বেগুনি ফুল দেখবার জন্যে একশো বছর কে বেঁচে থাকবে? উঠোনে দুদিন ধরে অযত্নে পড়ে রইল সেই ফুলের গাছ। তারপর নীলু সেই গাছটি যত্ন করে লাগালো তার বাগানে। নীলু যদি একশো বছরেরও বেশি দিন বাঁচে, তাহলে সে দেখবে বেগুনি ফুল। এই জন্যেই আজিজ চাচাকে এত ভালো লাগে নীলুর। তাছাড়া মাঝে মাঝে তিনি শিকারের গল্পও করেন, সেই সব গল্প নীলুরকে শুনতে দেওয়া হয়। একটা গল্পের কথা নীলুর খুব মনে পড়ে। পার্বত্য চট্টগ্রামে রামু পাহাড়ের কাছে একবার একটা ছাগল চড়ছিল। ছাগলটা দড়ি দিয়ে বাঁধা, তার পাশে প্রকাণ্ড একটা গাছ, জায়গাটা জংলা মতো। হঠাৎ দেখা গেল মস্ত একটা সাপ গাছের ডালে লেজ জড়িয়ে দোল খেতে শুরু করেছে। সাপটিকে দেখেই ছাগলটি ছটফট করতে শুরু করল। দড়ি ছিঁড়ে পালিয়ে যাবার তার কি চেষ্টা!
সাপটি দলি খেতে খেতে একেবারে ছাগলটির খুব কাছে চলে এলো, আর অমনি ছাগলটি চুপ। সাপটি প্রকাণ্ড বড় হাঁ করে তাকিয়ে রইল ছাগলটির দিকে। ছাগলটির নড়বার শক্তি যেন আর নেই। সে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল হাঁ করা সাপের দিকে। গল্প শুনে নীলু ভয়ে বাঁচে না। AjijChacha বললেন, সাপ খুব সহজেই হিপনোটাইজ করতে পারে। আজিজ চাচার কথা শুনে বাবা বললেন, যত আজগবি গল্প তোমার, সাপ আবার হিপনোটাইজ করবে কে? AjijChacha খানিকক্ষণ গম্ভীর থেকে বললেন, এই গল্পে তোমার বিশ্বাস হল না? বেশ, আমার নিজের জীবনের গল্প বলেই শোনো। কিসের গল্প? ভূতের নাকি? ঠিক ভূতের না হলেও ভূতেরই। সঙ্গে সঙ্গে মা বললেন, নীলুমা, তোমার এসব গল্প শুনে কাজ নেই, যাও ঘুমোতে যাও। নীলু মুখ কালো করে বলল, আমার শুনতে ইচ্ছে করছে বা। না, ভয়ের গল্প ছোটদের শুনতে নেই, তুমি ঘুমোতে যাও। সেই গল্প শুনতে না পেয়ে নীলুর যে কি মন খারাপ হল বলবার নয়, প্রায় কান্না পেয়ে গেল। সে অবশ্যই অনেকক্ষণ দাঁড়িয়ে রইল দরজার পাছে, যদি কিছু শোনা যায়। কিন্তু মাঝে মাঝে মায়ের গলার আওয়াজ ছাড়া কিছু শোনা গেল না। মা বলছেন, বলেন কি, সত্যি নাকি? ওম্মা গো, কি সর্বনাশ, আপনি কি করলেন? সেদিন থেকে নীলু কতবার যে ভেবেছে যেন AjijChacha বেড়াতে এসেছেন, ঘরে আর কেউ নেই, শুধু সে একা। আর AjijChacha এসেই শুরু করেছেন গল্প। কি দারুণ ভূতের গল্প! ও মা, নীলুর কি ভাগ্য! সত্যি সত্যি একদিন এরকম হল। সেদিন ছিল সোমবার। সন্ধ্যাবেলা নীলুর বাবা আর মা গেলেন বেড়াতে, কোনো বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ। ফিরতে তাদের রাত হবে। নীলুর ছোট কাকু মাথা ব্যথার জন্যে শুয়ে আছেন তার নিজের ঘরে। আর কি আশ্চর্য, নীলুর স্যারও আসেননি তাকে পড়াতে। নীলুর কিছু ভালো লাগছিল না, ভেবেই পাচ্ছিল না একা একা কি করবে। তখনই এলেন AjijChacha. দরজার ওপাশ থেকে বললেন, হাউ মাউ খাও, নীলুর গন্ধ পায়।
নীলু আনন্দে লাফিয়ে উঠল। তার সে কি চিৎকার, AjijChacha এসেছেন, AjijChacha এসেছেন! কি রে নীলু বেটি, বাবা মা কোথায়? বাবা নেই, মা নেই, কেউ নেই, কিন্তু আপনি যেতে পারবেন না। নীলু ছুটে গিয়ে দরজা বন্ধ করে ফেলল। AjijChacha হেসে বললেন, আমাকে বন্দি করে ফেললে যে নীলু মা, এখন বলো বন্দির প্রতি কি আদেশ? নীলু আজিজ চাচার হাত ধরে চেঁচাতে লাগল, গল্প বলুন, গল্প। কিসের গল্প মা? সব রকম গল্প, ভূতের গল্প, পরীর গল্প, ডাকাতের গল্প, শিকারের গল্প।
কি সর্বনাশ, এত গল্প! নীলু মাথা ঝাঁকিয়ে বলল, হ্যাঁ, বাবার সঙ্গে যেমন গল্প করেন সেই সব গল্প। AjijChacha হাসতে লাগলেন। নীলু বলল, তার আগে আপনার জন্যে চা বানিয়ে আনি। ও মা, নীলু বেটি আবার চা বানাতে পারে নাকি? হ্যাঁ, খুব পারি। নীলু দৌড়ে গেল রান্নাঘরে। তার চা অবশ্যই বেশি ভালো হলো না, দুধ হয়ে গেল খুব বেশি, মিষ্টি হলো তার চেয়ে বেশি। তবু AjijChacha চায়ে চুমুক দিয়ে বললেন, চমৎকার, এত ভালো চা আমি সারা জীবনেও খাইনি। এই বলে তিনি গম্ভীর হয়ে দাড়িতে হাত বোলাতে লাগলেন। নীলু জানে এখন গল্প শুরু হবে, কারণ AjijChacha গল্প বলার আগে সবসময় গম্ভীর হয়ে দাড়িতে হাত বোলান। বাংলাদেশের একজন অতি বড় লেখকের গল্প বলি শোনো, তার নাম বিভূতিভূষণ। সত্যি গল্প চাচা? হ্যাঁ মা, সত্যি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছিল খুব ঘুরে বেড়ানোর শখ। একদিন ঘুরতে ঘুরতে হাজির হলেন এক পুরনো রাজবাড়িতে। ভাঙা বাড়ি, দরজা জানালা ভেঙে পড়েছে, জনশূন্য পুরী। বাড়ির সামনের বাগানে আগাছা আর কাটা ঝোপের জঙ্গল। অবশ্যই বাড়ির ডান পাশের পুকুরটি ভারী সুন্দর, টলটল করছে পানি, শ্বেত পাথরের বাঁধানো ঘাট, সব মিলিয়ে অপূর্ব। তিনি সেই বাঁধানো ঘাটে গিয়ে বসলেন। খুব জ্যোৎস্না হয়েছে, আলো হয়ে গেছে চারদিক, ফুরফুরে হাওয়া দিচ্ছে। ক্রমে ক্রমে রাত বাড়তে লাগল। তিনি বসেই রইলেন। একসময় তার তন্দ্রার মতো হল, আর ঠিক তখনই তার মনে হল কে একটা মেয়ে যেন খিলখিল করে হেসে উঠেছে। তিনি চমকে চেয়ে দেখেন রাজবাড়ির বাগানে যে মার্বেল পাথরের পরী মূর্তিটি আছে সেটি নড়তে শুরু করছে। তিনি অবাক হয়ে তাকিয়ে দেখলেন মূর্তিটি সত্যি সত্যি ডানা ঝাপটে খিলখিল করে হেসে উঠল। তিনি ভয় পেয়ে চেঁচিয়ে ডাকলেন, কে কে ওখানে? অমনি ডানা ঝাপটানো বন্ধ করে পরীটি আবার মার্বেল পাথরের মূর্তি হয়ে গেল। তার আর একা থাকার সাহস হল না। তিনি চলে এলেন গ্রামে। গ্রামের লোক সবকিছু শুনে বলল, এ তো আমরা সবাই জানি বাবু, প্রতি পূর্ণিমা রাতে ওই পরীটি প্রাণ পায়, নাচে গান করে, তার সঙ্গে নাচবার জন্যে আকাশ থেকে নেমে আসে আকাশ পরীরা। আপনি আর কিছুক্ষণ চুপ করে থাকলে ওদের দেখতে পেতেন। গল্প শেষ করে AjijChacha বললেন, ভয় লাগছে নীলু? হ্যাঁ, অল্প অল্প লাগছে।
তবে থাক আজ। নীলু বলল, আমার খুব আকাশপরী দেখতে ইচ্ছে করছে, কি করলে আকাশপরী দেখা যায় চাচা? AjijChacha হাসি মুখে বললেন, খুব সহজ মা, পূর্ণিমা রাতে গলায় একটা ফুলের মালা দিয়ে তাকিয়ে থাকতে হয় চাঁদের দিকে, আর মনে মনে বলতে হয়, আকাশপরী আকাশপরী কাঁদছে আমার মন, এসো তুমি আমার ঘরে, রইল নিমন্ত্রণ। শুধু এই, আর কিছু না? না, শুধু এই।
আকাশপরীরা এসে কি করে চাচা? ফুলের বাগানে হাত ধরাধরি করে নাচে আর গান গায়। সেই গান শুনে বাগানের সব গাছে ফুল ফোটে থাকে। নীলু অবাক হয়ে বলল, চাচা, ওরা যদি আমার বাগানে আসে তাহলে আমার বাগানেও ফুল ফুটবে? নিশ্চয় ফুটবে মা। আর চাচা, আপনি যে গাছটি দিয়েছেন, একশো বছর পর ফুল ফোটে, সে গাছেও বেগুনি ফুল ফুটবে? AjijChacha ইতস্তত করে বললেন, ফোটাই তো উচিত। নীলু আনন্দে হাততালি দিয়ে ফেলল। এরপর থেকে বাড়ির মানুষ অস্থির। নীলু সবাইকে জ্বালিয়ে মারছে, কবে পূর্ণিমা হবে, কবে পূর্ণিমা হবে, এত দেরি কেন পূর্ণিমার? মা রেগে মেগে অস্থির। নীলুকে বললেন, কি মাথামুন্ডু বলেছে তোমার AjijChacha, তাই বিশ্বাস করে বসে আছো। পড়ি আবার আছে নাকি পৃথিবীতে? বাবারও একই কথা, ভূত প্রেত রাক্ষস খোক্ষস এইসব মানুষের বানানো জিনিস, বুঝলে নীলু? শুধু বোকারাই এসব বিশ্বাস করে। নীলু বলল, AjijChacha কি বোকা? না, সে বোকা নয়, সে একটা পাগল। নীলু কিন্তু কারো কথাই বিশ্বাস করল না। পূর্ণিমার রাতে সত্যি সত্যি একটি ফুলের মালা গলায় দিয়ে বসল জানালার পাশে, আর আপন মনে বলতে লাগল, আকাশ পড়ি আকাশ পড়ি কাঁদছে আমার মন, এসো তুমি আমার ঘরে, রইল নিমন্ত্রণ। নীলুর কাণ্ড দেখে বাসার সবার সে কি হাসাহাসি। মা ঠাট্টা করে বললেন, ডিমের পুডিং আছে ফ্রিজে, পরীরা আসলে খেতে দিস মনে করে। কিন্তু নীলুর ভাগ্যটাই খারাপ। কিছুক্ষণের মধ্যেই এমন ঘুম পেতে লাগল তার যে বলার নয়। ঘুম ভাঙল ভোরবেলায়, রোদের আলোয় চিকমিক করছে চারদিক। এত মন খারাপ হলো নীলুর যে বলবার নয়। মা এসে বললেন, কি রে নীলু, কি কথাবার্তা হলো পরীদের সঙ্গে? নীলু চুপ করে রইল। নাশতা খাওয়ার সময় বা বললেন,
তারপর নীলুমা, তোমার পরিবন্ধুদের সঙ্গে কি আলাপ করলে তা তো বললে না। ছোট কাকু বললেন, সম্ভবত নীলুর সঙ্গে তাদের ঝগড়া হয়েছে, দেখছেন না নীলুর মন ভালো নেই। সবাই হেসে উঠল হা হা করে। নীলুর কাঁদতে ইচ্ছে করছিল। সে চুপি চুপি চলে এলো তার বাগানে, আর বাগানে পা দিয়েই সে অবাক, কত যে ফুল ফুটেছে বাগানে! তাহলে কি সত্যি আকাশপরীরা এসেছিল? সে দৌড়ে গেল AjijChacha যে গাছটি দিয়েছিলেন সেখানে। কি কাণ্ড! সেই গাছে বেগুনি আর নীল রঙে মেশানো অদ্ভুত একটি ফুল ফুটে রয়েছে। কি অপূর্ব তার গন্ধ! নীলুর নিমন্ত্রণে তাহলে এসেছিল তার আকাশপরী বন্ধুরা। আনন্দে নীলুর চোখে জল এসে গেল। গল্পটি এখানে শেষ। আশা করি আকাশপরী গল্পটি আপনাদের ভালো লেগেছে। AjijChacha র মতো এমন চরিত্র আমাদের জীবনে সত্যি অনন্য। আপনি যদি গল্পটি উপভোগ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী গল্পে আবার দেখা হবে। ভালো থাকুন, স্বপ্ন দেখুন আর গল্পের জাদুতে ডুবে যান।